Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র 3 দিনের ব্যবহারে আপনি আপনার মুখ থেকে সকল ধরনের দাগ, কালো দাগ, কালচে ছোপ বা ব্রণের দাগ এবং অনেক পুরাতন দাগ দূর করে নিতে পারবেন। বন্ধু, চেহারা হয়তো উজ্জ্বল এবং ফর্সা হয়ে আছে, কিন্তু চেহারাতে যদি কোনো ধরনের দাগ থেকে থাকে তা দূর করার জন্য কিন্তু আমরা অনেক ক্রিম কসমেটিক্স লাগিয়েও খুব একটা ভালো ফলাফল পাই না। কারণ আপনি যদি এখানে ন্যাচারাল কোনো উপায় ব্যবহার করেন সেখান থেকে কিন্তু আস্তে আস্তে করে এই কালো দাগ উঠে যাবে। কিন্তু আপনি যদি কোনো ক্রিম বা কসমেটিক্স ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সাময়িকভাবের জন্য এখানে একটা প্রলেপ দিবে, আস্ত বা আবরণ একটা দিয়ে দিবে, যা কিছুদিন পর উঠে গেলে কিন্তু সেই কালো দাগ আবারও চলে আসে। তাই আজকে আমি আপনাদের মাঝে একদমই ন্যাচারাল এমন একটি উপায় দেখাবো যা ব্যবহার করলে 100% আপনার মুখ থেকে সকল ধরনের দাগ এবং আপনার যে কোনো কালো ছোপ দূর হয়ে যাবে। তো বন্ধু, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো বন্ধু, তার জন্য প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে চালের গুঁড়ো। বন্ধু, চালের গুঁড়ো একটি ব্লিচ হিসেবে কাজ করে, যা আপনার ডেড সেল থেকে সকল ধরনের কালো দাগ দূর করার জন্য অনেক উপকার করে এবং আপনার চেহারার ভেতরে গিয়ে এই ময়লা ধুলোবালি টেনে বের করে। তাই আপনি এখানে সামান্য পরিমাণ এই চালের গুঁড়ো নিয়ে নিন। আপনি চালের গুঁড়ো নিয়ে নেবেন যাতে এই চালের গুঁড়োতে কিছু উপাদান থাকে তা আপনার চেহারা থেকে ময়লাগুলো যাতে বের করে দেয়। তাই আমি এখানে সামান্য পরিমাণ অর্থাৎ হাফ চা চামচের মতো এই চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি বানিয়ে দিচ্ছি। আপনি এটি ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। বন্ধু, এভাবে আমি এই চালের গুঁড়োর মধ্যে নিয়ে নিব হচ্ছে 1 চা চামচের মতো অ্যালোভেরা জেল। অর্থাৎ যতটুকু পরিমাণ চালের গুঁড়ো নেবেন ঠিক তার বেশি নিয়ে নেবেন হচ্ছে এই অ্যালোভেরা জেল। এবার এই চালের গুঁড়োর মধ্যে আমি এই অ্যালোভেরা জেলটি নিয়ে নিলাম। এরপরে বন্ধু, আপনাকে আরেকটি উপাদান মিশিয়ে নিতে হবে, সেটি হচ্ছে এই মধু। বন্ধু, মধু প্রাকৃতিক ব্লিচ হিসাবে অনেক উপকার করে। মধু পুরাতন দাগ দূর করার জন্য অনেক উপকার করে। বিশেষ করে যদি আপনার মুখে কোনো ব্রণের দাগ থেকে থাকে তাও কিন্তু দূর করবে এই মধু। এই মধু এমন কোনো রূপচর্চার কাজে নেই যেটি ব্যবহার করা হয় না। যারা ব্যবহার করেন তারা কিন্তু এটি সম্পর্কে খুবই ভালো একটা ধারণা রাখে। তাই আমি এখানেও এই 1 চা চামচের মতো মধু নিয়ে নিই। তবে আপনি মধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই ভালো মানের বা অরিজিনাল মধু নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে বাজারেরই মধু নিয়ে নিচ্ছি। এবার আপনাকে যেটি করতে হবে, এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে, কিছুটা পেস্টের মতো তৈরি করতে হবে। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে এভাবে একত্রে মিশিয়ে নিন। এরপর যেটি করতে হবে সেটি হচ্ছে, আপনার যেখানে অনেক দাগ আছে, কালো দাগ, কালচে ছোপ বা ব্রণের দাগ আছে বা কালো জম আছে, সেগুলো এই ঠান্ডা পানি দিয়ে আগে ধুয়ে ফেলবেন, সেখান থেকে যেন ধুলোবালি ময়লা দূর হয়ে যায়। এরপরে যখন এই পেস্টটি তৈরি হবে তখন আপনি এটি অ্যাপ্লাই করবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকদিন রাত্রেবেলা যখন আপনি ঘুমাতে যাবেন তার পূর্বে এই উপায়টি ব্যবহার করবেন। বন্ধু, এটি এভাবে নিয়ে আপনার যেখানে কালো দাগ আছে বা অনেক কালো ছোপ আছে সেখানে আপনি এটি এভাবে লাগিয়ে রাখুন। বন্ধু, এটি এভাবে লাগিয়ে ঠিক এভাবে 4 থেকে 5 মিনিট ম্যাসাজ করতে থাকুন। এটি আলতোভাবে ম্যাসাজ করবেন যাতে আপনার দাগগুলো আস্তে আস্তে উঠে যায়, এখানে যেন আলতো একটি আবরণ পড়ে থাকে এবং আপনার ধুলোবালি ময়লা আস্তে আস্তে উঠে যায়। তো বন্ধু, এভাবে যদি আপনি ম্যাসাজ করতে থাকেন তাহলে দেখবেন যে এই চালের গুঁড়ো যেটা আছে সেটি দিয়ে কিন্তু এখানে ব্লিচ হিসাবে কাজ করবে এবং আপনার মধু এবং অ্যালোভেরা জেল থাকার ফলে তা আস্তে আস্তে উঠে যাবে। এভাবে যদি আপনি 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করতে থাকেন তাহলে দেখবেন যে এটি কিছুটা কিন্তু ফেস ওয়াশের মতো কাজ করবে, যেমনটি করে আপনার মুখের লোমছিদ্র থেকে সকল ধরনের ধুলোবালি ময়লা টেনে বের করে। এভাবে যদি আপনি ম্যাসাজ করতে থাকেন তখন দেখবেন যে আপনার সব কালো দাগ দূর হয়ে যাচ্ছে। তো বন্ধু, এটি যদি আপনি টানা 3 দিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে এবং আপনার সকল ধরনের দাগ দূর করে ফেলবে। তো এটি আপনি সপ্তাহে টানা 3 দিন ব্যবহার করবেন এবং পরবর্তীতে তারপরের সপ্তাহে আবারও ব্যবহার করবেন। ঠিক এভাবে যদি আপনি টানা 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার কালো দাগ সব থেকে পুরাতন দাগগুলোও কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। এটি 100% হোম রেমেডি হওয়ার কারণে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই, তাই আপনারা এটি নির্ভয়ে ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।